হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে whitening body lotion milk protein এই লোশনটি সম্পর্কে বলবো। এটি 300 মিলির একটি প্রোডাক্ট হবে এবং এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। যাদের ফেস ফর্সা, হাত পা বডি কালো, তাদের জন্য বেস্ট একটি বডি লোশন আমরা নিয়ে এসেছি। যাদের মুখের চেয়ে হাত পা বডি কালো, মুখের মতোই যারা হাত পা বডি ধবধবে দুধের মতো ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু whitening body lotion milk protein ব্যবহার করতে পারেন। এই লোশনটি যেহেতু Milk Protein দিয়ে তৈরি, তাই এই লোশনটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বককে দুধের মতো ফর্সা করতে সাহায্য করবে। Whitening body lotion milk protein এটি খুব দ্রুত বডি ফর্সা করার একটি বডি লোশন এবং এই বডি লোশনটি কিন্তু আপনারা শীত এবং গরম উভয় সময়ে ব্যবহার করতে পারবেন। এই লোশনটি ব্যবহার করলে মাত্র 10 দিনের মধ্যেই আপনার পুরো শরীর ধবধবে ফর্সা করবে। এই লোশনটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এই লোশনটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না, বা যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা রয়েছে তারাও কিন্তু ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না। Whitening body lotion milk protein এটি রোদে পোড়া কালো দাগ সহজেই দূর করবে, আগুনে পোড়া দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। এছাড়াও ত্বককে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। এই লোশনটিতে কোনো রকম ক্ষতিকর উপাদান নেই। Whitening body lotion milk protein এই লোশনটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের ঘাড় এবং বগলে কালো দাগ সহজেই দূর করবে। তো যারা ত্বককে খুব দ্রুত ধবধবে ফর্সা করতে চাচ্ছেন মাত্র 10 দিনের মধ্যে, তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন এবং এই লোশনটি কোনো রকম ক্ষতি ছাড়াই ত্বককে ফর্সা করবে। Whitening body lotion milk protein এই লোশনটি কতটা ভালো কাজ করে যারা ব্যবহার করেছেন তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবেন। এই লোশনটি ব্যবহার করার সাথে সাথে ত্বককে ধবধবে ফর্সা করবে এবং এই লোশনটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের ত্বক আগের থেকে কয়েক গুণ বেশি ফর্সা হয়ে যাবে। Whitening body lotion milk protein এই লোশনটি ত্বক উজ্জ্বল করবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা স্থায়ীভাবে ধরে রাখতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। যারা স্থায়ীভাবে একটা রেজাল্ট পেতে চাচ্ছেন তারা কিন্তু Milk Protein whitening body লোশনটি ব্যবহার করতে পারেন। এই লোশনটি আপনার ত্বকের ফর্সা ভাব সহজেই ধরে রাখবে এবং ব্যবহার করে ছেড়ে দিলেও কিন্তু আপনাদের ত্বক কালো হবে না। Milk protein whitening body lotion এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই লোশনটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করতে পারেন, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে ব্যবহার করতে পারেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।